এই সেই মাজার মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির সাথে অন্যতম সফর সঙ্গী। ওনার কিছু ইতিহাস আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করব। তাছাড়া আপনারা আমার এই ভিডিওটি দেখুন আর পুরো ইতিহাসটি জানুন। জানতে চাইলে আপনারা আমার ভিডিওটি দেখুন, না টেনে পুরো ভিডিওটি দেখতেই থাকুন আপনারা। আমি ইতিহাসটি আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করব। সো এখানে আপনি কিভাবে যাবেন? মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার এটি মানিক পীর টিলায় অবস্থিত। আমি যেহেতু সিলেট শহর থেকে এখানে যাচ্ছি, আমি এখানে রিক্সা দিয়ে যাতায়াত করে আমি এখানে আসছি। আপনি যে কোনো জায়গা থেকে যদি আসেন না কেন, আপনি আপনি মনে করেন শাহজালাল শাহপরান জিয়ারত করার পর আপনি এই মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার দেখে যেতে পারেন, পরিদর্শন করে আপনি জিয়ারত করে এখান থেকে যেতে পারেন। সো দেখুন, এই গেটের এদিকে প্রবেশ করে তারপর উঁচু একদম উপরে আপনি হাঁটতে হাঁটতে উপরের দিকে আপনি যেতে হবে। আর দুই পাশে কবরস্থান, প্রাচীন তো পুরানো পুরাতন কবরস্থান, সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীনে এই কবরস্থানটি রয়েছে। দেখতেই পাচ্ছেন দুই পাশে কবরস্থান, চতুর্দিকে কবর আর কবর। আমরা মারা গেলে সিলেট শহরের যারাই আছি না কেন, মারা গেলে এখানে কবরে কবরস্থানে কবর দেওয়া হয়। তাছাড়া কারো যদি সামর্থ্য থেকে থাকে তাহলে শাহজালাল মাজারে অনেকের কবরস্থান দেওয়া হয়। আর বেশিরভাগই এই কবরস্থানেই আমরা আমাদেরকে আত্মীয় স্বজন বা ইবাদার সিলেট সিটির ভিতরে যারা যারা আছে এই কবরস্থানে মানিক পীরের মাজারের পাশেই এখানে কবর দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন, এই মানিক পীর রহমতুল্লাহ আলাইহি মাজারে আপনি অতি সহজেই আপনি আসতে পারেন। নয়াসড়ক পয়েন্টের দিকেও আপনি আসতে পারেন, আবার কুমারপাড়ার পয়েন্টের দিকেও আপনি আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মাজারের পাশেই চলে আসছি। দেখুন আমরা মাজারের কাছাকাছি একদম চলে আসছি। হাঁটতে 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 একদম ভাই আফাইয়া গেছি আমরা অনেক উপরে। দেখুন অনেক উপরে আমরা চলে আসছি। এই মাজারগুলা দেখুন আপনারা, দেখুন গাছপালা, মাশাআল্লাহ। সিলেট শহরের নয়াসড়ক মোড় থেকে কুমারপাড়ার একাংশ নিয়ে একটি উঁচু টিলার উপরে অবস্থিত হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজার সংলগ্ন এই টিলাটি মানিক পীর টিলা নামে পরিচিত।
যা সিলেট শহরের অন্যতম উঁচু স্থান। ঐতিহাসিক প্রেক্ষাপটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথের তিনশো ষাট জন আউলিয়াদের আগমন এবং সিলেটের ধর্ম প্রচারে তাদের ভূমিকা অনস্বীকার্য। হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাদের একজন অন্যতম সফর সঙ্গী। সিলেটের বিভিন্ন স্থানে এই তিনশো ষাট জন আউলিয়া জড়িয়ে পড়েন এবং ইসলাম প্রচার করেন। মানিক পীর রহমতুল্লাহ আলাইহির এর মাজার সেই ধারাবাহিকতারই একটি অংশ। মাজারের নিচে অংশটুকু একটি বৃহৎ কবরস্থান হিসাবে ব্যবহৃত হয়, যা সিলেট সিটি কর্পোরেশনের কবরস্থান নামে পরিচিত। এটি বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম কবরস্থানগুলোর মধ্যে অন্যতম। দুই হাজার উনিশ সাল থেকে সিলেট সিটি কর্পোরেশনের এই কবরস্থানের সংস্কার কাজ শুরু করে, যাতে এই ঐতিহ্য বজায় থাকে এবং সুষ্ঠুভাবে কবর খনন ও দাফন করা যায়। কবরস্থানটিকে আটটি ভাগে ভাগ করা হয়েছে, যেখানে মোট বত্রিশটি কবর থাকবে। প্রতিটি কবরের নম্বর বসানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে মৃত ব্যক্তির স্বজনরা সহজেই তাদের কবর খুঁজে বের করতে পারে। হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সিলেটের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যবাহীর একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি একই সাথে তিনশো ষাট জন আউলিয়ার আগমন এবং ইসলাম প্রচারের সৃষ্টি বহন করেন।
সো গাইস, আজকে এই পর্যন্ত, আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি এই ভিডিওটি করা হচ্ছে, আমি অসুস্থ অবস্থায় এই ভিডিওটি করেছি। যদি এখানে যদি আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা আমার এই নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।